ছয় agartala র পায়েল দাসের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এবং বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে ছ মাসের ভিতরে পদত্যাগ করে ছাড়বে এমন হুমকির প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করে বারো নং ওয়ার্ডের কাউন্সিলর সান্তনা সাহা। এ বিষয়ে বলতে গিয়ে তিনি জানান, বন্যা পরিস্থিতির মধ্যে বিভিন্ন জায়গায় শিবিরের কথা ব্যবস্থা করা হয়েছে ক্ষতিগ্রস্ত মানুষদের কথা চিন্তা করে। তবে কিছু সংখ্যক মানুষ অভিযোগ এই পরিস্থিতিকে নাকি তাদের কোনো সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া হয়নি। কিভাবে সেই সময় পায়েল দাস নামে এক মহিলা ব্যক্তিগতভাবে ওনাকে আক্রমণ করে বলে অভিযোগ করেন। তাছাড়া পায়েল দাসও এর বন্যার পরিস্থিতির আগেও প্রায় এক বছর ধরে ওনার উপর বিভিন্ন সময় অভিযোগ তুলে আসছেন। এছাড়া তিনি অভিযোগ করেন, পায়েল দাসের ভাই কিছুদিন আগে ড্রাগস মাফিয়া হিসেবে পুলিশের হাতে আটক হয়ে বর্তমানে জেল হেফাজতে রয়েছে। তারই পরিপ্রেক্ষিতে পায়েল দাস বিভিন্ন সময় ওনার উপর বিভিন্ন অভিযোগ তুলে আনছেন বলে সাফ জানিয়ে দেন তিনি।
ঘটনাটা হলো যে আমার এই চারিদিকে ত্রাণ শিবির চলছে, আপনারা সবাই জানেন একটা বিপর্যয়, খুবই মানে খারাপ একটা পরিস্থিতি, বন্যা পরিস্থিতি। আমি গত তিন দিন ধরে আমার এলাকায় মোট দশটি ক্যাম্প হয়েছে। প্রত্যেকটা ক্যাম্পই সময় মতো গিয়ে তাদেরকে দেখাশোনা করা, তাদেরকে যা যা প্রয়োজনীয় তার আমি সময় মতো পৌঁছে দিচ্ছি। আমাদের যুব মোর্চার ভাইরাও কাজ করছে, মহিলা মোর্চার ভাইরাও কাজ করছে। কিন্তু গতকাল যখন আমি আমার এক নম্বর আবাসনের কাছে যে শেল্টার হাউসটা, ওইখানেও আমাদের দুশো আড়াইশো লোক ছিল, তো ওদের খাবার হয়েছে কিনা দেখতে যাচ্ছিলাম। তখন এখানে কয়েকজন আমাকে ধরছে যে ওদেরকে নাকি আমি সেভ করিনি, ওরা জলে আক্রান্ত হয়েছে। তখন তাদের কাছে আমি বললাম এটা তো সম্ভব না, আমি সবটা দেখতে পাইনি, ঠিক আছে তোমরা ফোনও আমাকে করোনি, যাওয়ার হয়ে গেছে, তোমরা এখন যাও খাওয়া দাওয়া করো। ঠিক এই মুহূর্তে পায়েল দাস এসেও আমাকে নানাভাবে আক্রান্ত করছে, ওকে নাকি আমি সেভ করিনি, ওকে খাওয়াইনি, এরকম করে নানাভাবে। তখন আমি বলছি খাবার তো অ্যাভেলেবেল আছে, যাও খাও তোমরা। তো এই আলোচনার প্রসঙ্গে সে দেখছি সবটি কথাই আমাদের ভিডিও করছে। তা আমি তখন ওকে বললাম যে এটা একজন জনপ্রতিনিধি, আমরা কথা বলছি, তুমি কেন এখানে ভিডিও করছো কেন, এটা করা তো উচিত না, ভালো না, তুমি এটা ডিলিট করো। বলে আমি ওর হাতে মোবাইলটা নিতেছিলাম, স্লিপ কেটে মোবাইলটা মাটিতে পড়ে গেছে। এই ঘটনা। তারপরে যে সে পরবর্তী সময় যা যা করেছে এ ব্যাপারে আমি কিছুই জানি না। আমি news চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছি ওর উপর নাকি অ্যাটাক হয়েছে, ওকে মারধর হয়েছে, ও ওর সোনার চেন চুরি হয়েছে। আমি এসব কিছুই জানি না। এটার প্রতিবাদ জানাতে আমি আজকে ডেকেছি। কিন্তু এই যে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু আজকের থেকে না, অনেক দিন আগের থেকেই, প্রায় এক বছর ধরেই সে আমার পিছনে লেগে আছে নানা ধরনের অভিযোগ নিয়ে। আবাসনে যদি দুদিন জল না আসে, মানে দুদিন না, পাম্প একবার ঠিক নষ্ট হয়েছিল, দুদিন জল আসেনি, সে আমার আবার ও নিজেকে দাবি করছে আমাদের জনতা পার্টির লোক, কিন্তু ও দুইশো মানুষ, দেড়শো মানুষ, বস্তির সব মানুষকে নিয়ে সে আমাদের সরকারের আমার আমার কাছে আবার ডেপুটেশন দিতে আসে। আমি সাত দিনের মধ্যে সাবমার্শাল বসিয়ে দিয়ে মেয়রের সাথে কথা বলে আমি তাদের জলের সমস্যা দূরও করে দিই।